ছাগল ফাড়া দেম হ।
No, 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 no.
আন্দা গুন্দার মধ্যে কুম্বালা কোনটা কেলেম পিস আসি তো আমি তো জানি না। মাইরা দিছি কেলেম পিস উঠতে পারে দেই বের।
এলো ফাড়া কই ফাড়া গো?
ফাড়া দেখতেন
ফাড়া দেখাম ছাগল কয়দিন ধরে গরম হইছে।
এই যে মরল সাহেব দেখ, সাদা পাঞ্জাবি বলা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এর কাছে যান, দেখবো ভালো মতন।
এলো বলে ফাড়া দেন গো।
হ।
আমার ছাগল একটু ফাড়া দেয় দিন।
হ চাচা, এই হকলা একটা ভাড়া দেয় লই গেল।
আমার
এই ভাই, আমার বেটিরে দেখছো ছাগল লিয়ে যাচ্ছেন দা?
হ্যাঁ। হ্যাঁ দেখছি মরল সাহেব যাইতে।
এই সব নষ্ট করছে আমার বেটি একজন।
দেখেন।
হ্যাঁ, সব নষ্ট করছে। মরল তো বেশি বালা না। আচ্ছা যাই দেখি।
আল্লাহ গো, মুরো সবের তো ছাগল আমার এইরা আজকে সব নষ্ট করে দিছিল আমার। আল্লাহ আল্লাহ গো,
আমজদের বিড়ি যে এত মজা।
কেসে?
মুরো সবের তো ছাগল দেওয়া বলছি।
হ্যাঁ, সব নষ্ট করছে।
যাই যাই করে যাই। তুই বেড়া মানুষ, তুই যাচ্ছিস ছাগল লইয়া, তুই আমার তুই সব নষ্ট করলি।
আমি কইছিলাম মরলা বুগলা যাবার লাগে ছাগল লিয়া।
অনেক এক বেটা জিগাইছি আমি, কত মুরল রে দেখা দিছে, অনু বলে ফাটা দেখা।
হ্যাঁ, মাগি যা তো বিচার হইব তোর।
যাও যাও মুরল খাবার বলে মাদুর বলে যাই, মাদুর বলে যাই।
তোরে কি আমি ফাড়াইছিলাম? হ্যাঁ, যা আজ তোরলে মাদার বুগলা যাও হইব। আমি মন্ডলটা ধরলে মন্ডলটা ধরিয়া বিচার করবার লয়ে যাই।
না লাগে।
হ্যাঁ লে।
মন্ডলটা করছে কি আমার বেটিটা রে? হ্যাঁ, আমার বেটিটা করছে কি? তুই যা।
আমজতের বিড়ি এত মজা। শালা আন্দা গুন্দা ছাগল মারবার যায় কই বয় দিছি। আমি কি জানি ওটা কি, ওটা আমি পাইছি বয় দিছি। কেলেম বিষ মারলি হইলো। আমার কি দোষ? আমি আমার কাম শেষ, আমি যাই।
ওই মন্ডল, মরাল মরাল, এই মরাল, আমার বেটি তুই করছস কি? আমার বেটি দেন যাতে ছাগল লিয়া ভাড়া দেয় এবার তুই ফাড়া ছাগলটা ভাড়া না দেয়, তুই আমার বেটিরে ভাড়া দেয় দিছ। হ্যাঁ,
আমার এই বুড়া বয়সে দেখে কি আমার দেখা যায় রো?
বুড়া বসে তো তুই লুটতে পানি করছস।
আর না রে, আমি বুড়া, আমার দাঁড়িয়ে ধরে পা ধরে আছে, আমি অন্য মাঝে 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 মসজিদ নামাজ পড়া যায়।
যা মন্ডল বুগলে যাওয়া হইব, মন্ডল বুগলে গিয়া পুক্কু বিচার করা হইব তোরে।
উকু কি?
হ্যাঁ, সেইটাই।
আচ্ছা বুঝলাম না, আমি একটা সমাজের মান্য গণ্য একটা মুরব্বী মানুষ, তুই আমার লাগে তামাশা দিতে সরকার।
আমার বেটিরা যাইছে ভালা অন বেটি যাইবে উষা করে লয়ে গেছে, এটা কেলা করছে? হ্যাঁ, বেশি করছি না আমি।
তুই কিন্তু বেশি করতাছ আমার লগে রে। না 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 না, তুই কয়বার করবি কে?
না, আমি আরো জায়গায় জায়গায় শুনছি মরল এটা ভালা না।
তোর বাসা বালা কর। আমার কোন দিক দিয়ে খারাপ আছে?
মরল এটা আরো কয়েকটা বেটেন ইয়া করছে।
নয় ছটা সাতটা বিয়াই করছি, তাই বলে স্বভাব খারাপ?
হ, যা মরলা বুগলে যাওয়া হইব।
ছটা সাতটা বিয়াই করছি। যেতাম না।
না তুলে যাওয়া হইব।
না না, আমি যেতাম না।
উহু, আচ্ছু জান লাগবো মরলা বুগল।
আমি যাম কে? না।
কি ছাগল লয়ে গেছিলাম।
কই?
এই পাড়া দেখাবা।
এই যে মুরুল ভাই, মুরুল সব তো বেশ ভালো না।
মুরল ভাই। দেখুন আমার অবস্থাটা কি করছে।
কি কি এটা এটা আজকে মুরুল বানাইছে,
মাপ ধরে দেখি লুচ্চা মাপ।
স্বাস্থ্য ভালো। বুন বুন বিচার হবো বুন। হ্যাঁ
মাতবর সাহেব, এই যে রইন, এই মরলা দহন করছে কি?
হ্যাঁ কি?
এই আমি কি চোর নাকি? আমি কি চোর নাকি?
না না বল লাগবো, না না বল।
আমি সমাজের মান্যগণ্য ব্যক্তি।
মাতবর সাহেব, আমার বেটিরে ভাড়াইছি, ছাগলটা ভাড়া দেয় এত।
হ্যাঁ হ্যাঁ
এই মরলা করছে কি? ছাগল জ্বলে যেতেছে না লাগাতে গাড়ি দা। এই মরলা করছে কি, ছাগল না লইয়া আমার বেটির লইয়া গেছে গাড়ি লাগাতো লইয়া গিয়া দেখুন আমার বেটির অবস্থাটা করছে কি। ওখানে বিচারটা মাতবর সাহেব আমি করে দিন।
বিচার ও না বিচার কি লিয়ে গেছিস?
হ্যাঁ, ছাগল লয়ে গেছি না আমার বেটি।
আরে আইনে তো বড় ভালো না, বড় বেড়ি ছাগল দে পারেন কি লিগা? হ্যাঁ
ও না আমার বাড়ির যে ভেজাল, আমি যাইতারছি না।
ওর বেজালা না বেড়ি না হ্যাঁ
মরল যে রুম আমি তো হেঁটে জানি না, মরল যে ছাগল তো যে বেড়ি ধরে।
বেড়ি ধরে মুরল তো বালাই, মুরল তো বালাই।
হ্যাঁ হ্যাঁ, মরল ভালো তো আমার বেডির অবস্থা কেলা করছে।
ওর ঘটনা কি জানো?
অন আমার বেডি কইছে মরলা বলে আরেকজনে দেখাইছে রাস্তাত, আরেকজনে দেখাইছে আমার ছোট ভাই।
কই? হ্যাঁ দেখেছে হ্যাঁ সাই মরল সাহেব আইনে এটা করছো।
হ্যাঁ,
সিধা কথা বার্তা সাবধানে কবান। আমি কি করছি? আমি কি করছি? আমার দোষটা কই আমার দেখান।
এই যে এই ব্যারেল ফালাইছে, কেলাম পিট মারছে কারা
কেলেম বেশ আমি মারছি। আন্না জানো নি পাট ক্ষেতের মধ্যে কিরম আন্দার থাকে?
জানি। পাঁচ কি টান্দা থা
আন্নারে ওই দিন দেখলাম পাট ক্ষেতের সিবা যাইতেছেন বেডি একটা লইরে, আন্না তো জানো নি কিরম আন্দার থাকে। ওটা আমি কইতাম না, মেল বিচার
আইনের তো মানুষ কি আইনের বিচার তো আমি কেবল লাগাতারি করবো, এটা আমি চিন্তা করে রাখবো। এতে লিয়ে আমরা ঘুরি।
ওটা তো আমি মেল বিচার কইতামই না। আচ্ছা আঙ্গরটা আঙ্গর আছে খাও থুন, কারণ আমার বিচারটা কোনো। আমি পাট ক্ষেতের সিবাত গেছি, বই রইছি, ভালা ভালা মানুষটা বই রইছি গরমের মধ্যে।
হ্যাঁ
আমার ছাগল একটা লই যা কইতেছে, আমার দেখে দিন ছাগলটা। ছাগল আর বেডি এক লগে লই গেলাম খেত। মানে আন্দা গুন্দার মধ্যে কোন বালা কোনটা কেলেম বিশেষ সিবাত আমি তো জানি না। মারিয়ে দিয়েছি কেলেম বিষ উঠতে পারে দেই বেরেল ভরে গেছে। তাকে দোষটা কার আমার কোন?
না বেড়াল তো পড়ছে পড়ছে মানছি। এই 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 এটা জানে লোক, এটা কেরা মানবো, কেরা মানবো এই কামটা?
এটা আমার না, এটা আমার না, এটা জামাইয়ের, এটা আমার না, এটা জামাইয়ের।
হ্যাঁ এটা কয়টা হইলো? 16 মাস হয়ে গেছে গা, 16 মাস হয়ে গেছে।
এই যে আন্না তো হুনতা শুন, আন্না ডামার ইয়ে কফালা বাজাই দিতেছুন কে?
ও না না না, এটা আমারটা আমি বাজাইতেছি না, এটা নেই করছুন কামটা।
সকালে কিরম আছেন
আমি রাখ করে দেখছি ফেড়াতে ফেরছি মাইল, সকালে দেখছি ফেরছি মাইল, দূরে সহ বাড়াইছি ছাগল দেয়া, আয়া দি ফেট ফুলাই।
দেখছি ভাই? হ্যাঁ পেট ফুলে হেলছে, সিধা ফুলে হেলছে।
হ্যাঁ, একটা সিধা ফুলে যাচ্ছে।
আর আন্নার বেডি রাখার নিয়ত আছে এটা কোন?
বেডি রাখার নেত আছে না আমার, আমি কি বেডি ছাড়িয়ে দিছি?
তাই আন্না মেল বিচার করতেছুন কি লিগা?
মেল বিচার করতেছি, আমার বেডির ফেট দেখছি বালা, অন বেডির ফেট দিয়ে হুলাই।
এই যে শুনুন,
কমাই দিলা কাজ ভাই
হ্যাঁ, ফেট এটা কমন লাগবো।
বেডি না রাখলে কোন আমি নাই যা জানি সিধা আলাপ বালা।
ওরা পেট
আমার আর 6-7টা আছে, এটা নয় একটা যোগ করলাম লগে।
আর কি কোন
কি মাত ধরে ফেলা তাই হলাম বিচার দিবার লাগিয়া, মাত বড় যে রুম, এই লুচ্ছাও হে রুম দেখি।
অন কি করি? অন বেড়ি কি এটা আমারটা আমারই গোছন লাগবো না কি করুন লাগবো? আচ্ছা অন মাধব সাহেব এটা সূক্ষ্ম বিচার করে দেন।
হ্যাঁ শুক্র বিচার আমি আর বাঁচি পক্ষ বিচার করব লাগে।
হ আচ্ছা
আচ্ছা ওনার কথার কথা যেটা হাসা কথা কই দেই, কেলেম পিস তো আমারটাই ভুলছে আমি জানি, এটা কেলেম পিস আমারই, কিন্তু এটা আমার দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ছাগলটা মারবার যায় কোন সিপা সিপি আপনার বেডির শরীরে লাগিয়ে পড়ছে। আমরা বেডি যদি রাহুন রাহুন, না রাখলে বেডি দেন।
টাস করে বয় দিছে না তুমি
অন হেডে তো
দাও দাও দাও।
বুঝছেন তো? আনা কি করবেন? আনা
মানে ফুলাইলে আছে সিমাইলে আছে, রাখলে রাহুন, না রাখলে আমার কোন কি করবেন?
কি করবেন?
না হুলাইছে তো হুলাইছে, অন বেড়ি এটা খেদান যাইব।
আমার নিয়ম মতো আনা কি জানুন, এটা আইনের নিউ লাগবো, আইনেরই নিউ লাগবো, আইনের নিউ লাগবো।
হ্যাঁ হাই রে কপাল, বেড়ি রে ভাড়াইলাম ফাড়া দেয় এবার লাগছে।
এটা বিচার লইয়া আমার না যায় মুরল সাহেবের বিচার লইয়া, মুরল সাহেবের বিচার লইয়া আমার জিন্দগি তো আবার না। মুরল সাহেব ভালো মানুষ, আমি বহুত দেখছি। এটা মিষ্টি গোয়া মাঝে মাঝে এটা আমি জানি, কিন্তু এই বস্তুটা যায় এটা আইনের নিউ লাগবো।
ওটা মিস্টেক না, মিস্টেক না, ওটা আন্দা গুন্দা সিফাত হয়ে গেছে।
আইনের সীমা হয়ে গেছে।
আচ্ছা হইব, অন কি করা যাইব? বেড়ির ফেট দুজি হুলাইছে, অন এটা আমারই কই চলুন লাগবো।
হ্যাঁ বলছেন কি আনে লই যান। আর এটা বিচার আবার না আইলে এটা বিচার আমি মাপদুর নাই।
মুটন বেড়ি রে দিতাম না, বেড়ি লয়ে যাম গা বাড়ি, বেড়ি লয়ে যাম গা।
হ্যাঁ নুন লাগবো, এনে বেড়ে নুন লাগবো।
আচ্ছা ফুলছে ফুলছে যেবার সিমবো লয়েন যে
যাই হোক আইজে আমি তো পারি না, দেরি হোক সেই বেটা তো হুলাই দিছে আমার আব্বাটা কো যাও তো গিয়া।
সিমা হাল্লা আরেকবার ফাটাইছে ছাগল দিয়া,
হ আয়ো।
সিমা হাল্লা আরেকবার ফাটাইছে।
মুরল সাহেব বিচারটা কি বলছে? হ্যাঁ বালা বালা হ্যাঁ
আমি অত উঠেছে আন্নার ধাক্কু কলঙ্ক আছে আমি জানি।
জানি হ্যাঁ দেখছি না
আইনে মতো সব সুন্দর কাম হচ্ছে একদম, এই যে আইনের বাঁচাই দিছে,
আমি এটা লই ঘুরি।
আরে বাঁচাইতো না কে, বাঁচাইতো না কে?
এই যে শুনুন মাল্লা
সুন্দর বাঁচাইছে।
এই যে ওই দিন ওই দিন ওই দিন পাট খেতে সিফাত যে দেখতাছি, আমি দেখতাছি আমার নাক দিয়ে দেখতাছি আমি জায়গা হেরা কামটা করতাছে, আমি দেখাই বসছি।
আমি তো ঘুমাই ভাইতাছি। হ্যাঁ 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 হ্যাঁ, কি মিলান মিলান তার মধ্যে আমি একটু গরু ঢিলারি দেই আই.
আ জানি চা নাস্তা করে শুনুন আমি কি কই জামাই শুনুন, আমি এটা লই ঘুরি, কোনো পার্টি আছে কোনো মহিলা আছে এটা লই ঘুরি।
না না বাজারে বাজারে চা খাই আমি তো জানি এনে যে লুচ্চা আছেন।
বাজার।